কাল বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্তি। এই দিনে লর্ডস থেকে সুখবর মিলেছিল। তারই ধারাবাহিকতায় দশ নভেম্বর টেস্ট অভিষেক হয়েছিল। সেই দলের সদস্যদের সংবর্ধনা দেবে বিসিবি। তবে থাকবেন না অধিনায়ক নাইমুর রহমান দুর্জয় সহ পাঁচ জন। আর এদিনই প্রথমবার বাংলাদেশের ক্রিকেটে যুক্ত হচ্ছে অনার্স বোর্ড।
মাঠের পারফরমেন্স যাই হোক, টেস্ট স্ট্যাটাসে রজত জয়ন্তী উদযাপনকে ঘিরে কর্মযজ্ঞ দেশ জুড়ে, ব্যস্ততা ক্রিকেট বোর্ডের। পাঁচ বিভাগ ঘুরে দু বিভাগকে বাকি রেখে বৃহস্পতিবার ঢাকায় বড় আয়োজন। যাদের হাত ধরে টেস্টের পথ চলা শুরু, তাদের সম্মাননা জানাবে বিসিবি। শেষ মুহূর্তে হাবিবুল বাশার যুক্ত হওয়ায় ওই দলের সদস্য ষোলো, খেলেছেন এগারো জন। সবাইকে আমন্ত্রণ জানানো হলেও থাকতে পারছেন না কয়েকজন। একাদশের চারজন সহ অনুপস্থিত থাকার সম্ভাবনা পাঁচ সাবেক ক্রিকেটারের। এর মধ্যে অধিনায়ক নাইমুর রহমান আত্মগোপনে, আকরাম খান, আল শাহরিয়ার, খালেদ মাসুদ দেশের বাইরে। একই কারণে থাকতে পারছেন না স্কোয়াডের আরেক সদস্য মঞ্জুরুল ইসলামও। ওই দলের কোচ সারোয়ার ইমরানকেও ব্লেজার তুলে দেবে বিসিবি। নেয়া ও দেয়া দুই পরিচয়ই থাকবেন প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান আর বর্তমানে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। মিরপুরের মিডিয়া প্লাজাতে ছোট্ট অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন পঁচিশ বছর আগের সেই ক্রিকেটাররা। নিজেদের স্মৃতি রোমন্থন করারও সুযোগ মিলবে। শুধু তারাই নয়, টেস্ট যাত্রার পুরো পথটায় যে একশো সাত জন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন তাদের নামও জায়গা করে নিচ্ছে মিরপুরের হোম অফ ক্রিকেটে। প্রথমবার অনার্স বোর্ড চালু করতে চলেছে B C B. Redwan Shoaib, Channel twenty four.